A R স্কুলে তোমাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন অনুশীলনী শুরু করব, অনুশীলনী তিন দশমিক দুই। এর আগে আমরা অনুশীলনী তিন দশমিক এক সমাধান করেছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা তিন দশমিক দুই সমাধান করব। দেখো, তিন দশমিক দুই এ বলছে যে এক নংয়ে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, অর্থাৎ আমাদের ক খ গ এই তিনটে অঙ্ক ঘন নির্ণয় করতে হবে। আচ্ছা দেখো ভাইয়া, ঘন নির্ণয় করার আগে ঘন জিনিসটা কি তুমি এটা আগে জানো। দেখো মনে করো যে এটা হলো একটা এ, বুঝছো, এর উপরে যদি তুমি একটা থ্রি দাও তাহলে এটা ঘন হয়ে গেল। তারপরে মনে করো এটা এ প্লাস বি, এর উপরে যদি একটা থ্রি দাও তাহলে এটা কি হয়ে গেল, ঘন হয়ে গেল। অর্থাৎ একে বলা হয় কি, এই ঘনকে বলা হয় কিউব, ইংলিশে বলা হয় কিউব, বাংলা হলো ঘন। দেখো তাহলে এ কিউব আর এটা হচ্ছে এ প্লাস বি কিউব, অর্থাৎ এগুলোই আমাদের কি হলো, ঘন হয়ে গেল। সেটা সংখ্যা হতে পারে ফাইভ প্লাস টু, একে তুমি ঘন করলা, বুঝছো। এভাবে এগুলোকে ঘন করে সমাধান করতে হবে। এখন এই ঘন সম্পর্কে কিছু সূত্র আছে, এই সূত্রগুলো প্রথমে তোমাকে জানতে হবে। দেখো ঘনের এই সূত্র একটা, দেখো আমি যে যখন যে সূত্রগুলো লাগবে ওই সূত্রগুলোই তোমাকে আগে দেখাবো, তারপর সেই সম্পর্কে ম্যাথগুলো সমাধান করবো। দেখো সূত্র সিক্স, তোমাদের বইয়ে এইগুলো আছে। A plus B cube, A plus B whole cube equal A cube plus three A square B plus three A B square plus B cube, অর্থাৎ এটি এ প্লাস বি হোল কিউবের সূত্র, অর্থাৎ এটি ঘনর সূত্র। ওকে, আরেকটা ঘনের সূত্র দেখো, সূত্র সাত। সূত্র সাতে বলা হয়েছে A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square minus B cube. অর্থাৎ একটা হলো প্লাসের সূত্র, আরেকটা হচ্ছে কি মাইনাসের সূত্র। এই সূত্র দুটোর মধ্যে শুধু একটু হালকা একটু পার্থক্য আছে। দেখো প্লাসের সূত্র সবগুলো প্লাস, আর মাইনাসের সূত্র হচ্ছে কি প্রথমে মাইনাস আর শেষে মাইনাস, মাঝখানে হলো কি প্লাস। এই দুটো সূত্র আমাদের লাগবে। চলো এবার আমরা ম্যাথ সমাধান করি। আবার দেখো অনুশীলনী তিন দশমিক দুই এর একের ক, কতে বলা হয়েছে যে এগুলো আমাদের ঘন নির্ণয় করতে হবে। Two X square plus three Y square, একে আমরা ঘন নির্ণয় করব। ওকে দেখো এবার আমাদের এটা বইতে দেওয়া ছিল, এখন আমরা সমাধান লিখে লিখলাম কি two X square plus three Y square এর ঘন নির্ণয় করব। তাহলে ঘন বলতে কিভাবে নির্ণয় করবো ভাইয়া, যে কোনো একটা সংখ্যা মনে করো যে টু প্লাস থ্রি এর উপরে যদি তুমি কিউব করো তাহলে ঘন হয়ে যায়। তাহলে এই সংখ্যাগুলোর উপরে যদি আমরা কিউব করি তাহলে কি হবে, ঘন হবে। ওকে এখন তুমি লেখো যে two X square plus three Y square এর উপরে সবগুলোর উপরে একটা কিউব করে দিলাম, তাহলে কি হলো, ঘন হয়ে গেল। এখন দেখো ভাইয়া, এই যে আমরা তোমাদের যে দুইটা সূত্র দেখালাম, একটা দেখাইছি কি A plus B whole cube equal A cube plus three A square B plus three A B square plus B cube, তাই না? এই সূত্র তো দেখলাম আমরা। এখন এই সূত্র দ্বারা আমরা এই অঙ্ককে সমাধান করব, যেহেতু আমরা ঘন নির্ণয় করতেছি। দেখো ভাইয়া, তাহলে এই সূত্রের মতোই কিন্তু এটাকে আমরা আনলাম two x square plus three y square এর হোল কিউব। এখন আমাদের এই যে এতটুকু মান আছে টু এক্স স্কোয়ার, একে আমাদের এ কল্পনা করতে হবে, আর থ্রি ওয়াই স্কোয়ার আছে একে আমাদের বি কল্পনা করতে হবে, বুঝছো? ওকে, এখন দেখো তাহলে একে যদি আমরা এ কল্পনা করি তাহলে আমাদের কি হবে, টু এক্স স্কোয়ার এর উপরে কি হবে, এই যে দেখো কিউব, তাহলে এর উপরে কিউব প্লাস সূত্রের প্লাস, তারপরে কি আছে থ্রি, এই যে থ্রি বসালাম, এরপরে এ স্কোয়ার, এ বলতে আমাদের কি আছে ভাইয়া টু এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার এর উপরে কি হবে আরেকটা স্কোয়ার হবে সূত্রের। এরপরে কি হবে ভাইয়া বি, বি বলতে আমরা কত কতটুকু জানি থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখে যাই থ্রি ওয়াই স্কোয়ার। ওকে, এরপর হলো প্লাস, তারপর আছে থ্রি এ, থ্রি এ হলো আমাদের টু এক্স স্কোয়ার, তাই না, টু এক্স স্কোয়ার। এখন এর সাথে গুণ আকারে আছে আমাদের কি বি, এবং বি এর মান কি স্কোয়ার করতে হবে, বি হলো আমাদের three y square, three y square এর উপরে আবার স্কোয়ার, এরপর হলো সূত্রের প্লাস আছে বি কিউব, বি বি এর মান হলো three y square, three y square এর উপর আমাদের কিউব করতে হবে। এবার দেখো ভাইয়া এগুলো আমরা হিসেব করে নিই। এখন টুকে যদি তুমি কিউব করো, অর্থাৎ টু কিউব মানে হচ্ছে তোমার এরকম, দেখো টু এর উপরে কিউব অর্থ অর্থ হলো যে তিনটে টু, টু গুণন টু গুণন টু, বুঝছো? তাহলে দুই আর দুই গুণ করলে হবে কি চার, সরি এটা টু, দুই আর দুই গুণ করলে চার, চার দু করে আট, অর্থাৎ তিন টুকে কিউব করলে কত হয় এইট হয়। ওকে, এখন দেখো তাহলে আমাদের টুকে কিউব করলে হচ্ছে কত এইট, আর এখানে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আছে আর এখানে কিউব আছে, তাহলে এটা যদি স্কোয়ার আর কিউব গুণ করলে হবে কি x to the power six plus three আছে, আর এখানে কত আছে এই সংখ্যাগুলো আগে তুমি একটু গুণ করে নাও। দেখো টুকে যদি স্কোয়ার করো কত হবে ফোর, দুইকে বর্গ করলে হয় ফোর, ফোরের সাথে থ্রি গুণ করলে তিন চারে বারো, আর বারোর সাথে থ্রি গুণ করলে তিন বারো ছত্রিশ, তাহলে হলো আমাদের ছত্রিশ। এবার এক্স স্কোয়ার আছে তার উপর স্কোয়ার, অর্থাৎ x to the power four হবে, x to the power four, এবং ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার তুমি লিখে দিলে। ওকে, এরপরে কি আছে ভাইয়া প্লাস, ওকে প্লাস লেখো। এখন দেখো কি হয়েছে, সংখ্যাগুলো আগে গুণ করে নিই আমরা। থ্রিকে যদি তুমি স্কোয়ার করো কত হবে, থ্রিকে স্কোয়ার তো দুইটা থ্রি, তিন থ্রিকে নয়, ওকে নাইনের সাথে টু গুণ করলে নয় দুগুণে আঠারো, আঠারোকে যদি তুমি থ্রি দ্বারা গুণ করো তাহলে কত হবে চুয়ান্ন, তাই না? হুম, ওকে, তাহলে চুয়ান্ন লিখে নাও, চুয়ান্ন, ফিফটি ফোর। আর এখানে আছে এক্স স্কোয়ার আর ওয়াই, ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে Y to the power four plus থ্রিকে যদি কিউব করো তাহলে কত হবে? থ্রি কিউব অর্থাৎ কি তিনটে থ্রি, তাই না? দেখো থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তিন থ্রিকে নয়, তিন নং সাতাশ, তাহলে টোয়েন্টি সেভেন। এখানে আছে ওয়াই স্কোয়ার তার উপরে কিউব অর্থাৎ Y to the power six. চাইলে এখানে আরেকটা লাইন বেশি করা যাইতো, করে এই লাইনটা আসতো, তাহলে আমাদের এই লাইনে কি অ্যান্সার। আচ্ছা, এরপরের মধ্যে আমরা একটা লাইন প্রয়োজনে বেশি করবো, ঠিক আছে? ওকে, এবার আমরা কত সমাধান করলাম, এবার আমরা খ সমাধান করব। দেখো খতে বলা হয়েছে seven M square minus two N. Okay, এটা আমরা সমাধান করি। Okay, seven M square minus two N সমাধান seven M square minus two N এর ঘন। তাহলে ঘন বলতে আমরা বুঝি ভাইয়া সবগুলোর উপরে একটা কিউব করবো, তাহলে আমরা একটু করে নেই। তো seven M square minus two N এর পুরোটার উপরে একটা কিউব, তাই না? এখন এটা ঘনের একটা সূত্রের ফরম্যাট আসলো আমাদের। তো আমরা এটা কি জানি বলো? এইরকম একটা সূত্র তোমাদেরকে প্রথমে দেখালাম, A minus B whole cube equal কি বলো? A cube minus three A square B plus three A B square minus B cube, তাই না? এরকম সূত্র তোমাকে দেখালাম। তাহলে এই সূত্রের ফরম্যাটের মধ্যে এটা হলো না। তাহলে একে যদি আমরা এখন এ কল্পনা করি পুরোটাই, সেভেন এম স্কোয়ারকে এ কল্পনা করব আর টু এনকে আমরা বি কল্পনা করব, কল্পনা করে এই সূত্র অনুসারে সমাধান করব। দেখো তাহলে, তাহলে আমাদের কি A minus B whole cube সমান কি এ কিউব, তাহলে এ হচ্ছে আমাদের seven M square, seven M square একে আমরা কিউব করব। এরপর হলো সূত্রের মাইনাস, তাহলে মাইনাস বসালাম। এখন হচ্ছে থ্রি, তাহলে three A, A square, A হচ্ছে আমাদের কি seven M square, seven M square এর উপর হলো একটা স্কোয়ার। এরপর হচ্ছে বি, বি হচ্ছে আমাদের two N, two N, okay. এরপর সূত্রের প্লাস, এখানে তুমি প্লাস বসাও। তারপরে কি আছে থ্রি, সূত্রের থ্রি, ওকে থ্রি বসাও। এখন হলো এ, এ হচ্ছে আমাদের seven M square, seven M square. এরপর আছে বি স্কোয়ার, বি হচ্ছে আমাদের two N, two N square, okay. এরপর আছে কি মাইনাস বি, বি কিউব, তার মানে টু এন এর উপর হবে কিউব, টু এন এর উপরে কিউব, ওকে। আবার তুমি এগুলো একটু হিসাব করে নাও, সেভেনকে যদি কিউব করো কত হয়, একটু ক্যালকুলেটর, তোমার ক্যালকুলেটরে হিসাব করে নাও, দেখো।
আচ্ছা, সেভেনকে যদি আমরা কি দেখো সেভেনকে কিউব করলে হয় তিনশো তেতাল্লিশ, আর এম স্কোয়ার এর উপরে যদি কিউব করো তাহলে কি হবে M to the power six. Okay, এরপর আছে মাইনাস থ্রি ইন্টু সেভেনকে যদি তুমি বর্গ করো তাহলে কি হবে সাত সাতে উনপঞ্চাশ, ফোরটি নাইন। এম স্কোয়ার একে যদি আরবার স্কোয়ার করো তাহলে হবে কি M to the power four. Okay, এবং এখানে কি আছে টু এন, টু এন রাখো, টু এন। এরপর হলো প্লাস থ্রি থাকলো, সেভেন এম স্কোয়ার থাকলো, আর এখানে আছে কি টুকে যদি বর্গ করো তাহলে কি হবে দুই দুগুণে চার, এনকে বর্গ করলে হবে কি এন স্কোয়ার। ওকে, এরপর আসে এখানে মাইনাস টুকে যদি কিউব করো তাহলে হয় কি এইট, আর এনকে কিউব করলে হবে এন কিউব। ওকে, তো গতবারে আমরা একটা লাইন কম করছিলাম এক একের কতে, এবার খতে একটা লাইন বেশি করলাম, এবার পুরোটাই আমরা হিসাব করে দিব। দেখো এখন এখানে তো আর কিছু হিসাব হিসাব করার বাকি নাই, এখানে হিসাব করতে হবে না, এখানে যা আছে তাই লেখো। Three four three M to the power six. এরপর আছে কি থ্রি গুণন ফোরটি নাইন গুণন টু, এই তিনটাকে যদি তুমি গুণ করো তাহলে পাবে তুমি দুইশো চুরানব্বই, দুইশো চুরানব্বই। তুমি ক্যালকুলেটরে একটু হিসাব করে নিও। এরপরে আর কি কি আছে চলো বলে M to the power four N. Okay, এরপর হলে প্লাস, এই প্লাস বসালাম। এরপর তুমি থ্রি সেভেন ফোর এই তিনটাকে যদি গুণ করো তাহলে তুমি পাবা eighty four, eighty four M square, আর এখানে আছে কি এন স্কোয়ার। এরপর আছে এখানে মাইনাস, এই এটা তো আর হিসাব করার কিছু নেই, M N to N to the power cube N cube eight N cube. এই হচ্ছে আমাদের ক্ষয়ের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা গ সমাধান করব। আচ্ছা, এবার দেখো একের গ, একের গতে বলছে two A minus B minus three C এর ঘন করতে হবে। তাহলে ঘন মানে আমরা এই পুরোটুকুর উপরে কি করবো ভাইয়া, ঘন করে দিব। ওকে, তাহলে করো। দেখো এখানে আমাদের ছিল কি two A minus B minus three C, এটা পুরোটুকুর উপর আমরা ঘন করে দিলাম। এখন আমরা একটু কাজ করবো। দেখো ভাইয়া এই যে এই এই দুটোকে আলাদা করব। দেখো টু এ মাইনাস বি এটাকে আমরা এ বানাবো, আর মাইনাস থ্রি সি একে বি হিসেবে কল্পনা করে দেবো। আর পুরোটুকুর উপরে কি ছিল, কিউব ছিল, তাহলে কিউব দিয়ে দেবো। এখন আমরা কি করবো ভাই জানো, এই যে এতটুকু আমরা এ কল্পনা করব আর এতটুকুকে আমরা বি কল্পনা করে নিব। দেখো আমরা অবশ্যই এইটা জানি তাই না, A minus B cube equal কি A cube minus three A square B plus three A B square minus B cube, তাই না ভাই? এই সূত্র জানি। তাহলে আমরা এতটুকু এ এই যে টু এ মাইনাস বি কে এ কল্পনা করব, মাইনাস থ্রি সি কে বি কল্পনা করে এ মাইনাস বি হোল কিউবের সূত্র ইউজ করবো এখানে। ওকে, দেখো তাহলে তাহলে আমরা যদি হিসাব করি তাহলে এ হচ্ছে আমাদের কি two A minus B, two A minus B এর উপর হলো আমাদের কিউব, অর্থাৎ এ কিউব। এরপর হলো সূত্রের মাইনাস, এরপর আছে কি থ্রি, ওকে থ্রি বসাও, থ্রি ইন্টু এ কত বলো তো ভাইয়া, এ হচ্ছে টু এ মাইনাস বি, তাহলে টু এ মাইনাস বি যেহেতু এখানে এ স্কোয়ার ছিল তার উপর তাহলে হবে কি এর উপর স্কোয়ার ইন্টু ইন্টু কি বি, বি হচ্ছে আমাদের থ্রি সি, থ্রি সি, তাই না? ওকে, এরপর আছে প্লাস, সূত্রের প্লাস বসাও, থ্রি থ্রি এ হচ্ছে আমাদের এ আছে এখানে, তাহলে আমাদের এ হলো two A minus B, two A minus B বসালাম, ইন্টু বি স্কোয়ার, বি হচ্ছে আমাদের থ্রি সি, থ্রি সি এর উপরে স্কোয়ার। ওকে, এরপর হলো কি মাইনাস বি কিউব, বি হচ্ছে আমাদের থ্রি সি, থ্রি সি এর উপরে কিউব করে দাও, তাহলে হয়ে গেল। ওকে, এবার তারপর লাইন আসো, দেখো এখন একটু জিনিস খেয়াল করে দেখো, এই যে টু এ মাইনাস বি এর উপরে আবার কিউবের সূত্র প্রয়োগ করা যায় না, এই ধর A minus B whole cube equal এটা, তাহলে এখানে আমরা আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করব। এবার আমরা টু এ কে এ কল্পনা করে নিব আর বি কে বি কল্পনা করে নিলাম। এবার আমরা যদি এখানে টু এ মাইনাস বি একে যদি হোল কিউবে হোল কিউব করি তাহলে কি হয় দেখো, এতটুকু যদি আমাদের এ হয় তাহলে টু এ, ওকে দেখো টু এ কিউব সূত্রের মাইনাস থ্রি এ হচ্ছে আমাদের এতটুকু two A square, three A square B, B তো বি এর জায়গায় বি আছে তাহলে বি রাখলাম, এরপর সূত্রের প্লাস থ্রি, থ্রি এ হচ্ছে আমাদের টু এ, টু এ আর বি হচ্ছে বি, তার মানে বি এর উপরে স্কোয়ার, তাই না? ওকে, এবার দেখো সূত্রের মাইনাস বি কিউব, তার মানে বি, বি জায়গায় বি যেহেতু আছে তাহলে বি কিউব। ওকে, এতটুকু হলো আমাদের এতটুকু, তাহলে একে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে রাখি। এরপরে দেখো ভাই কি আছে মাইনাস, এই যে মাইনাস থ্রি আছে এখানে থ্রি লিখলাম। আর এখানে একটা জিনিস খেয়াল করো, টু এ মাইনাস বি এর উপরে স্কোয়ার আছে, আমরা অনুশীলনী তিন দশমিক এক এরকম কাজ সূত্র প্রয়োগ করছিলাম না, A minus B whole square equal কি A square minus two A B plus B square, তাই না? এখন এই সূত্র প্রয়োগ করে এটা আমাকে আমরা তা সমাধান করতে হবে। ওকে দেখো তাহলে এখানে আমরা যদি A minus B whole square সূত্র প্রয়োগ করি তাহলে আমাদের এখানে কি হয় দেখো তো একটু, তাহলে টু এ একেও স্কোয়ার করতে হবে, টু এ তার মানে হলো এ স্কোয়ার মাইনাস টু, সূত্রের টু এ হলো টু এ আর বি যেহেতু বি আছে বি প্লাস বি স্কোয়ার, এটা আমরা এতটুকু সমাধান করলাম। ওকে, এবার বাকি রইল কি এই যে ইন্টু থ্রি বাকি আছে, ইন্টু থ্রি সি, তাই না? থ্রি সিকে আমরা এখানে রাখলাম।
এরপরে দেখো ভাইয়া প্লাস আছে, ওকে এখানে লিখে নিই আমরা plus three, three into three into two A minus B into three C square. তাহলে এই থ্রি দ্বারা এটাকে আমরা একটু গুণ করে দিই, তাহলে তিন দুগুণে সিক্স, তাই না, সিক্স এ, তাহলে six A minus three B, three B, okay. এর সাথে আবার এটা গুণ আকারে আছে না, তাহলে থ্রিকে যদি তুমি স্কোয়ার করো তিন থ্রিকে নয়, nine C square into nine C square, okay. এরপর হলো মাইনাস থ্রিকে কিউব করলে হয় কত, সাতাশ, twenty seven, twenty seven C cube, okay. এবার তুমি দেখো ভাইয়া এগুলো আমরা একটু হিসাব করে নিই, ওকে। এইটাকে যদি হিসাব করো, টুকে যদি কিউব করো কত হয়, এইট হয়, তাহলে eight A cube, eight A cube. এরপর আছে কি মাইনাস, আচ্ছা মাইনাস থ্রি রইলো, টুকে যদি বর্গ করো তাহলে ফোর হবে, ফোর এ এর উপরে যেহেতু স্কোয়ার এ স্কোয়ার, আর এখানে কি গুণ আকারে বি আছে, ওকে রাখলাম। এরপর হলো প্লাস, এটা একটু গুণ করে দেই, তিন দুগুণে ছয়, six A B square, six A B square, okay. এরপরে মাইনাস বি কিউব, তাই না, হুম ঠিক আছে, এতটুকু রাখলাম। এরপর আছে আমাদের এখানে কি মাইনাস, মাইনাস এই যে থ্রি, এখানে একটা থ্রি আছে, আবার এখানে একটা থ্রি, এই থ্রি আর এই থ্রি কিন্তু গুণ আকার আছে, তাই না, আর ভিতরে এগুলো সব গুণ আকার আছে। তাহলে এই থ্রি সি আর এই থ্রি গুণ করলে হবে কি তিন ত্রিক নয়, নাইন সি, তাহলে হলো নাইন সি, ওকে। এরপর আমরা ব্র্যাকেট দিয়ে ভিতরেগুলো হিসাব করে রাখি। তো টুকে যদি বর্গ করো ফোর, এর উপরে যদি বর্গ করো তাহলে ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, four A B, four A B, okay. এরপর হলো কি plus B square, plus B square, okay. এরপরে কি আছে আমাদের, এই যে প্লাস প্লাস, এটা আমরা একসাথে চাইলে গুণ করে দিতে পারি, তাহলে গুণ করে দাও, ছয় নং চুয়ান্ন, ফিফটি ফোর, এখানে আছে, এখানে সি স্কোয়ার, তার মানে এ সি স্কোয়ার, ওকে। এরপর হলো তিন নং ছত্রিশ, এখানে মাইনাস আছে, তাহলে তুমি মাইনাস দিয়ে দাও, তিন নং ছত্রিশ মাইনাস ছত্রিশ, আচ্ছা তাহলে এইটাকে যদি তুমি গুণ করো তিন নং ছত্রিশ আর B C square, B C square রাখলাম। এরপর হলো মাইনাস, এখানে তো হিসাব করার কিছু নয়, twenty seven C cube, twenty seven C cube, okay. এবার তুমি এই পুরোটা একটু হিসাব করে নাও, দেখো এটা হিসাব করার কিছু নাই, eight A cube, eight A cube, এরপর মাইনাস তিন চারে বারো A square B, twelve A square B, এরপর হলো এখানে প্লাস, প্লাস দেও six A B square, six A B square, এখানে হলো minus B cube, B cube, okay. এরপর হলো মাইনাস, এই দেখো নাইন সি কিন্তু এই পুরোটা সবগুলোর সাথে গুণ আকারে আছে, তাহলে আমরা গুণ করে দিই, তাহলে নাইন চার নং ছত্রিশ, ছত্রিশ, আর এখানে আছে কি এ স্কোয়ার সি, তাহলে হবে এ স্কোয়ার সি, ওকে। মাইনাসে মাইনাসে হলো প্লাস চার নং ছত্রিশ, ছত্রিশ এখানে আছে কি সি, আর এখানে এ বি, তাহলে A B C, A B C. Okay, এরপর আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস নাইন, এখানে হলো নাইন সি আর এখানে হচ্ছে বি স্কোয়ার, তাহলে হবে নাইন বি স্কোয়ার সি, তাই না? ওকে, এরপরে এখানে যা আছে এগুলো গুণ করে কিছু নয়, তাই লিখে নাও, plus fifty four A C square minus thirty six B C square minus twenty seven C cube. Okay, এটাই হলো অ্যান্সার। তুমি যদি চাও এটা একটু যদি সাজায় লিখতে চাও তাহলে সাজায় লিখতে পারো। আচ্ছা, আমরা এটা একটু একটু সাজাই লিখি, যেগুলো কিউব আলা আছে ওই কিউব আলা পাওয়া যেগুলোর পাওয়ার কিউব ওগুলো আমরা আগে লিখবো। যেহেতু A cube eight A cube, একে আমরা আগে লিখলাম এই জন্য এইট এ কিউব। এরপর কিউব আছে কোথায়, এই যে B cube minus B cube, তাহলে মাইনাস বি কিউব। এরপর আর কোথাও আছে এই যে minus twenty seven C cube, তাহলে এটাকে আগে লেখো minus twenty seven C cube. Okay, এবার স্কোয়ার আলাগুলো আগে লেখো। এই দেখো মাইনাস এ স্কোয়ার বি এই এখানে আছে, তাহলে minus twelve A square B. এরপরে কি আছে, এই দেখো সিক্স এ বি স্কোয়ার, তাহলে হবে এখানে কি plus six A B square. Okay, এতটুকু গেলে এরপরে আসছে দেখো minus thirty six A square C, minus thirty six A square C. Okay, এরপর আবার কি আছে মাইনাস বি স্কোয়ার সি, এই যে minus B square C minus nine B square C. Okay, এরপর আছে এখানে এই যে মাইনাস, এই যে দেখো মাইনাস ফিফটি ফোর, আচ্ছা plus fifty four plus plus fifty four A C square, এখানে আছে কি minus thirty six B C square, আর বাকি রইল কি বলো plus thirty six A B C, plus thirty six A B C. Okay, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাসে আমরা অনুশীলনী কত তিন দশমিক দুই এর এক সমাধান করলাম, একের ক খ গ এই তিনটে সমাধান করলাম। আগামী ক্লাসে আমরা অনুশীলনী দুই দুই থেকে সমাধান করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।